এই মুহূর্তে আমি আমার ভালোবাসার রাজপ্রাসাদে, মানে এটা আমার গান শেখানোর জায়গা। এখানে আমার সাথে রবীন্দ্র নজরুল, কবি সুকান্ত, সাথে আমার হারমোনিয়াম, আমার স্টুডেন্টদের বসার জায়গা। এই রুমটা মাঝে মধ্যে একটু চেঞ্জ করা দরকার। শুধু এই রুম কেন, বাড়ির যে কোনো রুম যদি আমরা একঘেয়ে লাগে, কিছুদিন পর পর একটু চেঞ্জ করে নিলে সেই জায়গাটা খুব ভালো লাগবে। যেমন আমি কিছু চেঞ্জ করে দেখাবো আজকে। এই টেবিলের এই ফুলদানি, এগুলো কিছুদিন থাকার পর একটু একঘেয়ে লাগে, কিছু জায়গা চেঞ্জ করে দিলে সেই জায়গাগুলো আরও ভালো লাগে দেখতে। আমি আপনাদের প্রথমে ঘরটা কেমন ছিল দেখিয়েছি। রোজ যে বাজার থেকে নামি দামি ফুল কিনে আনতে হবে তা নয়, হয়তো আমি আজকে যেতে পারলাম না বাজারে, তখন কি করব? তখন হাতের কাছে যা আছে তাই দিয়েই ঘরটা সাজিয়ে নেব। আমি আজ বাগান থেকে, আমার বাগানেই নিয়ে এসেছি একটা মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট পাতা বাগান থেকেই নিয়ে এসেছি। আর এটাও একটা বাহারি পাতা, বাহারি পাতা আমার বাগানেরই সব। করবি, এক ধরনের করবি, সাদা করবি, বর্ষাকালে অজস্র। আমি আমার বাগান থেকেই নিয়ে এসেছি। এবার আমার ফুলদানি, ফুলদানিতে আগে মেকি ফুল ছিল, হ্যাঁ, তা মেকি ফুলটা আমি সরিয়ে দিলাম। ফুলটা সরিয়ে দিয়ে আমি এখানেই একটা ছোট্ট করে সুন্দর করে গুছিয়ে নেব। আমি প্রথমে দেখুন ডালটা দিয়ে দিলাম। গাছের মধ্যে একটা টাটকা পাতা ঘরের মধ্যে যদি থাকে তার শোভা পুরো অন্যরকম। এটা মানি প্ল্যান্ট, এটা জলেও ভালো থাকে।
দেখুন, পুরো ফুলদানির মধ্যে আমার বাগানেরই তোলা গাছ সুন্দর করে আমি দিয়ে সাজিয়ে দিলাম, যা ছিল তাই। নজরুল, সুকান্ত আগে যেমন ছিল। পাওয়া ট্রফিগুলো সুন্দর করে গুছিয়ে দিলাম। টেবিলের টেবিলটাও হালকা এই জিনিসগুলো আমি এদিক ওদিক করেছি। এবার দেখুন হারমোনিয়াম, ইলেকট্রনিক্স তানপুরাটা আমি জায়গা বদল করে দিলাম। বসার জায়গাটাও আমি একটু চেঞ্জ করলাম, বসার জায়গাটা চেঞ্জ করলাম। টেবিলটা আমি সামনে নিয়ে চলে এলাম। দেখুন একটু দেখতে অন্যরকম লাগছে। আমার ভালোবাসার রাজপ্রাসাদ। আমি খুব বেশি সময়ও লাগলো না, খানিকক্ষণের মধ্যেই সুন্দর ঘরটা আমার সাজানো হয়ে গেল। দেখুন এরম ছোট ছোট ভালো লাগা নিজেরাই করে নেওয়া যায়। সবসময় বাগান থেকে বা বাজার থেকেই যে ফুল আনতে হবে, না আনলে ফুলদানিতে রাখা যাবে না তা নয়। আপনি পছন্দসই সব বাগানেই, নিজেদের বাগানে বা টবে বিভিন্ন রকম বাহারি পাতা থাকে, সেই সব দিয়েই দিয়ে আমার সুন্দর গানের ঘর আমি সাজিয়ে ফেললাম।